শেখ হাসিনাকে বক্তব্য দেয়া থেকে বিরত রাখতে ভারতকে আবারও চিঠি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনারকে তলব করে এই চিঠি দেওয়া হয়। এদিকে শেখ হাসিনার দেয়া উস্কানিমূলক বক্তব্যের কারণেই ধানমন্ডি ৩২ নম্বর সহ সারা দেশে ভাঙচুরের ঘটনা ঘটেছে দাবি করে এটিকে ক্ষোভের বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা। আকবর হোসেন সুমনের রিপোর্ট।
ভারতে বসে সামাজিক মাধ্যমে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বক্তব্যের জেরে ভেঙে ফেলা হয়েছে ধানমন্ডি ৩২-এর বাড়িটি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সংবাদ সম্মেলনে এটিকে ছাত্র জনতার ক্ষোভের বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেন উপদেষ্টা।
অ্যাক্টিং হাইকমিশনারকে ডেকে তার হাতে প্রোটেস্ট দেওয়া হয়েছে এবং আমরা আবার অনুরোধ করেছি যেন তাকে রেস্ট্রেন করা হয়। শেখ হাসিনা ভারতে থেকে যেসব বক্তৃতা বিবৃতি দিচ্ছেন সেটাকে ছাত্র জনতা ভালোভাবে নেয়নি এবং তিনি অবিরাম যেহেতু প্রভোগ করতে থেকেছেন তারই ফলশ্রুতিতে এই ঘটনাটা ঘটছে বলে আমাদের বিশ্বাস। যদি তিনি এই ধরনের ঘটনা থেকে বিরত থাকতেন তাহলে এরকম ঘটনা হয়তো ঘটতো না।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X21, পারলে ঠেকাও।
শেখ হাসিনাকে ভারত সরকার কোনো প্ল্যাটফর্মই দিচ্ছে না বলেও জানান উপদেষ্টা।
আমাদেরকে যা জানিয়েছে তাহলে যে তারা তাকে কোনো প্ল্যাটফর্ম দিচ্ছে না, কিন্তু উনি তার ফোন ব্যবহার করে কিছু করছেন এবং যে প্ল্যাটফর্মগুলি ব্যবহার করছেন সেগুলি তো হলো আন্তর্জাতিক, আমেরিকা ভিত্তিক ইত্যাদি ইত্যাদি। এটাই হলো ভারতের অবস্থা।
এ সময় পাকিস্তানের সঙ্গে ইচ্ছাকৃত খারাপ সম্পর্ক সৃষ্টি করে রাখা হয়েছিল বলেও উল্লেখ করেন পররাষ্ট্র উপদেষ্টা।
পাকিস্তানের সাথে সম্পর্কটাকে আমরা আরেকটি দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক হিসাবে দেখতে চাই।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।